আপনাদের ভাবির এটা একদম নতুন বোরকা। তো ওকে, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে তাতে আমরা খুশি, আলহামদুলিল্লাহ। তো সকালবেলা খালা চা বানাই দিল, চা খাইতেছে। আর এদিকে খালা হলো রুটি বানাবে, আর মনে হয় ভাত ভাজি করবে। হ্যাঁ
হয় মামা, যে কতটি ভাত আছে।
হয়, ওই ভাতগুলো নষ্ট হয়ে যাবে আসলে।
হ্যাঁ, ভাজি দিই।
ভাত খালা মানে রুটি বানানোর কথা বলা হয়েছে, আর খালা হলো বলতেছে যে মা ভাতও ভাজি দিতে অল্প করে রুটি বানাইলে হবে না।
অল্প।
তা আমি খালা হলো একটা রুটি বানানো আপনাদের সাথে শেয়ার করতেছি যে খালা কিভাবে রুটি বানায়, কারণ মাটা দেখতেন আপনারা মা কিভাবে রুটি বানায় গোল করে। খালাটাও কিন্তু আমি আসলে এভাবে কখনো এভাবে খেয়াল করি নাই যে খালা মাঝে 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 কি মা তো দেখা যাইতেছে একদিকে কাজ করতো, খালা একদিকে কাজ করতো, যে যখন যেটা ফ্রি থাকতো সে তখন সেটা করতো, নাকি খালা?
হুম।
হ্যাঁ, তো খালা একটা কাজ করলে মা রুটি বানায় দিত, খালা সেকতো, বা খালা রুটি বানায় দিত, মা সেকতো, এরকমভাবে।
ওলা পাতলা করে কাম করেছি।
তো খালা হলো মাজায় ব্যথা, যার কারণে খালা হলো আপনার এই উঠানামা, উপরে উঠানামা, প্লাস মানে ঠিকভাবে বসতেও পারে না।
হয়।
আসলে বয়সও হয়েছে খালার। খালা তোমার বয়স কত?
জানি, তা জানি, আমার বড় ভাবি করতে পারত, আর বড় ভাবি আমারে মানুষ করেছে, সে মরে গেছে।
হ্যাঁ, মানে তোমার বয়স কত তুমি নিজে জানো না? হ্যাঁ, চিন্তা করেন যে আসলে এই মানে আগেকার মানুষগুলো কেমন ছিল, খালার বয়স কত এটা খালা তার কোনো ধারণাও নাই।
না,
তো আমার মনে হয় যেটা যে 55 থেকে 60-এর মধ্যে হবে।
60 মানে হয়নি।
না 60 হয়নি, মানে 55 থেকে 60-এর মধ্যে, 55 এরকম। দেখ আল্লাহ খালাকে আরো হায়াত দিক। খালা কিন্তু খুব সুন্দর করে গোল করে রুটি বানায়। তা আপনারা যদি খালার <laughs> চেহারা দেখে একটা অনুমান করতে পারেন খালার বয়স কত, একটু কমেন্ট করে জানায়েন। তো এই যে আমরা দুইজন আসলে এই মানুষ একটা বয়সে যায় একা হয়ে যায়, ছেলে পেলে বড় হয়, বিয়ে দেয়, তখন একা হয়ে যায়। কিন্তু আমাদের কাছে মনে হইতেছে যে আমরা দুইজন এই বয়সে এসেই একা হয়ে গেলাম। হ্যাঁ, এই যে এখন পর্যন্ত ছেলে বিয়ে দিলাম না, তো ছোট মেয়ে নিয়ে আসে, মেয়ে ছোটটা কালকে এত মানা করলাম যে যায়ও না মা, সে তানজিলের সাথে যাওয়ার জন্য যে কি কান্না করলো সেটা তো আপনারা দেখলেনই। হ্যাঁ, এখন সে সকাল 7টার সময় ফোন দিছে মেয়ে নিজে একলা তাবিয়া, যে বাবা আমি উঠছি। আমরা কই আমার যে মেয়ে 9টা 10টার সময় ডাইকও তোলা যায় না, তো সে মেয়ে এখনই উঠে গেছে। তারপর ওর মার সাথে কথা বললে এখন ওর মা বলতেছে যে আমার আর ভাল লাগতেছে না, আমি নাস্তা করে যামুগা। বললাম যাও, কারণ আমাদেরও ভাল লাগে না, কোলের বাচ্চা বলে একটা কথা আছে কিন্তু। হ্যাঁ, তো কি কাজ করে দেখেন, তো আজকে 2 দিন আমাদের এদিকে কিন্তু ধুলা কম তিশা, কি জন্য জানো? এই যে ট্রাক চলতেছে না যে বালুর, 2 দিন কিন্তু ধুলা কম।
হুম আমার মুস্তাতে ভাবি প্রতিদিন, আমি প্রতিদিন পানি
না না মুসা বলে কথা না, তো যতই তুমি মুছো এই জায়গাটা সাদা হয়ে থাকতো।
কালও মোচা পড়েছে।
আরে যতই মুছেন ট্রাক চলতেছে না,
না, তারপর মুসা ওইটা ঠিকই কইছে।
আজকে কয়দিন ধরে পানি দিচ্ছে রাস্তায়,
পানি না, 2 দিন ধরে ট্রাক চলতেছে না, তো ঈদের জন্য ট্রাক বন্ধ তো বালুর, এই জন্যে মনে করেন যে ধুলা একটু কম। কথা ধুলা কম হওয়া ভালো, আপনি করলে কি হবে নি ট্রাক না চললে না।
ধুলা কম হয় ভালো, চাকরি বন্ধ করে দিতে
হ্যাঁ, তো আমাদের এই উপর নিচ করতে কিন্তু একটা মনে করেন যে বড় একটা ইয়ে মানে সময় চলে যায়, তারপর এর মতো হয়। মোটর সাইকেলটা এখনো বাইক করি না, মোটর সাইকেলটা বাইক করবো। হ্যাঁ
সকাল সকাল নিবে তাদের কাজে না।
না আরে
হ্যাঁ
দাবি আর নাই। আমি মনে করছি মনে বাথরুম টাথরুম ঢুকেছে, তারপরে
না, সকালবেলাতেই মনে হচ্ছে বাড়ি ঘর ফাঁকা।
আমি তাই মনে করছি হাঁটতে টাটতে গেছে।
তো খালা হলো একটু রেস্ট। ভাবি ওই দরজাটা একটু খুলে দেন তো
ঝাড়ু দিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে।
আসতে দিকে আসছে।
দাদা।
এই প্যান্টটা তো নষ্ট, এই তার কয়ে দিই পরে না।
হাফ প্যান্ট না, হাফ প্যান্ট পরবেন, 3 কোয়ার্টার প্যান্ট।
হাফ প্যান্ট চুরি করবে তারপর কিছু না।
হ্যাঁ তা পরবে না নেও।
তারপরে আমার দুটি চোখে খাওয়া দাওয়া করবি
ওরে আগে তানজিলার লোক কথা কো, কথা কয়ে দেখবো কি কয় তারপরে।
তারপর যাবি।
আরে দেখেন হয়েছে, গোল হয়েছে। এই যে নিচে তান ঘুম থেকে উঠে যায় ফুটবল খেলতেছে, কি মজা তানের। হ্যাঁ তানের মজা কত। দে আবু দে গোল দে।
একদম হাত ধরে কিন্তু আনছিস তুই।
ফাউল এদিকে
ও খালা পানি বলটাইছে,
এই চুলা বন্ধ করে দাও। গরম পানি না,
গিজারটা অন করলে কিন্তু পানিটা হয়ে যায়।
গরম পানি না।
হ্যাঁ
ও এই যে কাপড় চোপড় ধোয়ার জন্য। আমার কোনো কাপড় চোপড় কিন্তু গরম পানি দিয়ে ধোবা না, না না
নাই
লঙ্গি তো কাপড়
মানে ওই যে যাই হোক, মানে আমার ওই তো লুঙ্গি টুঙ্গি ছাড়া, মানে গেঞ্জি প্যান্ট কখনো গরম পানি দিবা না, কেউ দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
না, ওসব গরম পানি
এই যে গামছা টামছাগুলো একটু গরম পানি দিয়ে ধুলে পরিষ্কার হয়। গামছা না আরেকটা ছিল।
ওটা লাল রং উঠবে না।
ও রুটি বানানো হয়ে গেছে না খালার?
কয়টা দিবে নাকি খালা?
হ্যাঁ জানি, দেখো তো কয়টা
কয়টা দিবে? আটটা না আটটা।
9-10টা মনে হয়। ওই তো ভাত ভাজে সারো, ওই যে
হ্যাঁ ভাত দেখো,
খালা করলো যে ভাত ভাজি মামা, ভাত আছে মেলা।
ভাত ভাজো বলি তো অল্পটা, আর তো খেতেছে কালকে হবে না। আর 7-8টা আছে।
এটা ধুইছিলাম খালা,
কি? হ্যাঁ
এটা উঠছে ভিতরে
হ্যাঁ খাবো
কি ইয়ে হয়েছিল পানির, পানি দেখি।
দাগ হয়ে
খাবো।
ও ওই যে পানি ছিল তো অনেকদিন, পানির একটা আবরণের মতো, তাই না?
ভাবি
এই জায়গাটা ওই বন্ধ করে দেওয়ার পরে এই জায়গাটা এখন পুরো অন্ধকার থাকে, এই জায়গাটা সুন্দর করেই করবো।
সবাই পানি নিয়েছে খালা। এ রিমা ভাবি, ওই যে ইটা নিয়ে আসেন তো,
খাবার পানি নিয়ে যেতে কও,
খাবার পানি নিয়ে আসেন তো, জগ গুলো নিয়ে আসেন, জগ নিয়ে আসেন।
ওই খাবার পানিটা নিয়ে যান। তো ওকে নাস্তা করে নি, তারপর আবার করে। এই যে এখানে আপনার হলো থালা বাসনগুলো ধোয়া হয়, আর ওই যে বন্ধ করে দিয়েছি তো অন্ধকার থাকে জায়গা একটু। তো প্ল্যান আছে যে এই জায়গাটা সুন্দর করে আপনার প্লাস্টার করে দেখা যাচ্ছে ফার্নিচারগুলো রাখতে হবে, এরকম একটা প্ল্যান আছে, জানি না পরে কি হয়। তো এই যে দেখেন আমরা আবার নিচ থেকে উপরে চলে আসলাম। মা এই দুজন মানুষই কিন্তু আমরা, হ্যাঁ, ছেলে পেলে বড় হলে বিয়ে দিয়ে দিতাম, সত্যি কথা। তানের বয়স যদি 20 বছর হইতো বিয়ে দিয়ে দিতাম।
নিজের সুখের লিগে পোলার জীবনটা নষ্ট না
কেন, ইসলামে তো আছেই যে তাড়াতাড়ি বাচ্চাদের প্রাপ্তবয়স্ক বিয়ে দাও। ওষুধ খাইছো?
খাবো।
ওষুধ খাও, রুগী মানুষ, ওষুধ খাও। যার দিন শুরু হয় ওষুধ দিয়া, এখন তো তার জীবনে কি আছে, দিনটাই তার শুরু হয় ওষুধ দিয়া। তাই না? এটা কিন্তু আল্লাহর কাছে চাই, আল্লাহ আমার সুস্থতা,
সুস্থই রাখছে, যথেষ্ট সুস্থ রাখছে আল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
তা আল্লাহ তো অবশ্যই সুস্থ রাখছে। থাইরয়েডের এক
নিয়ে আসবো, নিয়ে আসবো।
হ্যাঁ রুটি নিয়ে আসে।
রুটি এনে ওই জলটা গরম করে
জল তো গরম করেছি।
একটু একটা বাটিতে দাও।
কত মানুষ কাপড় করতে হয়েছে।
তারপরে তুমি দেখাবে তো এখন কি হবে,
এখন এখন হচ্ছে ওই সাবানটা আনবো
যাক, কালকে কাপড় ধুইছে কি বাসি গন্ধ হয়ে গেছে নাকি?
ওই ওই যে
সাবানের গোটা ভালো না।
চাকা পাউডার নিয়ে আসছি, দাম কম দেখি, এবারে যে ই আনবো,
হ্যাঁ হ্যাঁ,
হুইল আনবা, হুইল নাই ঋণ,
ঋণ নিয়ে আসবো।
সাবানের গুঁড়া না, খালা
ঋণ আর লাগবে না। আমি হইলো তোমাদের কাছে বৈশা,
মানে
আজকে তো মাস শুরু হইলো, মাসের কি বাজার লাগবে আমি লিস্ট করে এনে দেবো না।
কাপড় সাবান তারপরে পরিষ্কার হয় না জানো, প্যান্ট পরিষ্কারই হয় না,
তো কালকে কাপড় ধুইছে, সে কাপড় হইলো আপনার সব ইয়ে
ওই
সাবানের গুঁড়া ভালো না।
গন্ধ হয়ে গেছে, মানে পাউডার ভালো না।
প্যান্ট হচ্ছে সোডা দিয়ে পাউডার দিয়ে ধুতে
পরে
তো এদিকে ভাবি হলো গোছ গাছ করতেছে, টেবিল পরিষ্কার করতেছে।
হবে, গরম পানি দিয়ে, বুঝিস? আমি নিজেই পরিষ্কার করতে পারিনি।
হ্যাঁ, আর আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাইয়া ভাবি এই টেবিল ক্লথটা কোথায় থেকে আনছে? ঢাকা থেকে কিনছে, নিউ মার্কেট না তিশা?
ওরকমই মনে হয়, নিউ মার্কেটে কোন জায়গায় কিনলাম ওটা।
মানে নিউ মার্কেট আশেপাশে থেকে মনে পড়তেছে না? সুন্দর লাগতেছে। তো আমরা এখন নিচে যাব।
তো ওই যে আমার যে বোনটা লন্ডনে থাকে রুকসানা, তো হইলো সবার জন্যই ঈদ বকশিস পাঠাইছে। তো আমি বললাম যে তুমি লন্ডন থাকো, দুটা মানে ছেলে মেয়ে আছে তাই না, আমি আমার ভাগ্নিদের তো কিছু দিতে পারি না। কয় ভাইয়া তোমরা শুধু দোয়া করো। তো খালার কালকে চলে গেছিলো, তোমার কালকে দিতে পারে নাই। আর ওই ওনার বাচ্চা আছে, বাচ্চাদের জন্য দোয়া করবো সবার জন্য।
দোয়া তো সবার জন্য করে।
হ্যাঁ।
রোকসানার সাথে কথা হয় না।
হয় না?
হ্যাঁ, ওই যে ওর সাথে কথা হয়, ওর সাথে কি?
রেশমা।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে কথা।
মা ফোনে ফোন দিত।
হ্যাঁ, ও সাথে কথা হয় তো। এই আমাকে দেখে নি, আমিও
না, তোমাকে আমরা দেখি নাই, ওই ফোনে ফোনে তোমাকেও চেনে খুব ভালোভাবে। তোমাকে দোয়া করতে বলছে যে খালা
কথা হয়।
তুমি নাম শুনছো নাকি রোকসানা?
নাম শুনিস।
ওই যে একবার ওই যে উপহার আসলো, নাম শুনছে ওই যে।
হ্যাঁ, নাম তো শুনবই, কারণ আমরা আলোচনা করি না, তাবিয়া রোকসানা ফুপি ফুপি করে, আমরা বলি এলেগে দিয়ে গেলাম, তুমি নাম তো শুনছো,
হ্যাঁ, টুপি করে।
নাম শুনেছি কিন্তু দেখিনি।
সবসময় নাম শুনে তো।
হ্যাঁ,
তো আপনারাও আমার এই বোনটার জন্য দোয়া করেন, হ্যাঁ, তার বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ অবশ্যই, ভালো মেয়েও।
হ্যাঁ
ভালো তো অবশ্যই।
হ্যাঁ, নামাজ পড়ে দোয়া করো আল্লাহ তাআলা।
হ্যাঁ, নামাজ।
তো খালা এখন চলে যাবে। আচ্ছা তো যাও,
খুশি হয়েছো না তুমি?
হ্যাঁ, এখন আমি বাড়িতে যাব। হ্যাঁ, খুশি তো হয়েছি।
লন্ডনে থাকে, হ্যাঁ অত দূর।
হ্যাঁ, আল্লাহ মেলা মেলা।
খালা খুশি হইলে আমরা খুশি।
তিনি এখন মেয়ের বাড়িতে যাবে। আর্জেন্ট, এত কি আর্জেন্ট মেয়ের বাড়িতে যাচ্ছ?
আর না, বড় মেয়েটা, ওই তো ছোট মেয়ে গেছে, ও ডিস্টার্ব করবো তাবিয়ার।
মেয়ে গেলই কালকে। আমি আপনাদেরকে বলি যে আমি মূল বিষয়টা বলি যে মেয়ে তো গতকালকে গেল, আজকে তাবিয়া গেছে। তো তাবিয়া রাত্রে স্বপ্নে স্বপ্নে বলছে যে বাবা কই, বাবা কই,
হুম, বাবা যাচ্ছে না, মা যাইতেছে, পার্থক্য। ডাকছে বাবারে, যাইতেছে মা।
বাবার প্রতিনিধি হয়ে মা যাচ্ছে, একই তো কথা।
ওই তো সবই এক।
তো সে গোছগাছ শুরু করছে, যাবে যেহেতু গোছগাছ করতে হবে। তিনি যাচ্ছেন আর তান যাচ্ছে।
আমরা এটা ফিন্দা যাই,
কোনটা
আমি ওইটা পরি, তান এটা তান তাবিয়া এটা নিয়ে যাই।
ওখানে যায় পড়ো তাবিয়া, তুমি মেসিং করে। তা আমরা
তাবি একটা ড্রেসও ভালো নিয়ে যায় আমি।
কে তাবিয়া না কেন এই যে দিয়ে দিছি, লেহেঙ্গা দিয়ে দিছি না, লেহেঙ্গা দিয়ে দিছি তো আমি।
হুম, ওকে, দেখি কি করা যায়। এটা আমার তানের
তো গোছ গাছ
অবস্থা দেখ।
গুছগাছ কইরা নিক,
আমার পোলার পাঞ্জাবিটা একদমই বাদ করে গেছিল ওটা।
মানে একদম ছোট বানায় ফেলছে তানের পাঞ্জাবিটা। হ্যাঁ, একটু ঢোলা ঢালা বানাবে, পরতে পারবে ভালোভাবে।
কাপড়টা খুব সুন্দর, সবাই পছন্দ করছে। কিন্তু
তো এখানে তান হলো রেডি হয়ে মন খারাপ করে শুয়ে আছে, কারণ ও যাইতে চাইতেছে না, ওর বন্ধু বান্ধবরা আছে ঈদে নাকি ওরা ফুটবল খেলবে। তো ওর একটু মন খারাপ। আর এখানে আপনাদের ভাবি প্রায় রেডি হওয়া শেষের দিকে, সে বোরকা পরতেছে আর তান পাঞ্জাবি পরা, সেও রেডি হয়ে গেছে তাবিয়ার জন্য। তাবিয়া চলে গেছে, তো ও হলো মন খারাপ করে আছে, তাবিয়া না গেলে পারে তাবিয়া কষ্ট পাবে, হ্যাঁ সেজন্য যাচ্ছে।
মেকআপ বক্স কিন্তু।
কালকে মেয়ে নিয়ে যেতেছিল, ছোট মেয়ে, তো সে পরে রেখে গেছে, তার মেকআপ বক্সটা আগে নেওয়া হইলো। হ্যাঁ, আপনাদের ভাবির এটা একদম নতুন বোরকা, মানে ব্যাগ মনে হয় কোনটা নিবে এটা এই ডিসিশন নিয়েছিলাম না।
ব্যাগে ব্যাগ ঢুকে
আমি এটার মধ্যে ঢুকে রাখি, হ্যাঁ হ্যাঁ আমি ঢুকে রাখতেছি। তো যাও, গাড়ি চলে আসছে। স্যান্ডেল আর এটা প্রায় সেম সেমই হয়ে গেছে, কারুকাজগুলা স্যান্ডেলের সাথে ইয়ের। তো ওকে, হ্যাঁ না তোমার এটা যখন তুমি স্লিপার পরবা তোমার এইটা ঠিকই আছে, বোরকা আরেক সাইজ বড় আনলে পারে তোমার হলো ফ্লোরে এর সাথে ই হইতো, এটা একদম পারফেক্ট আছে এটা। ওকে, ওই যে তার চলে আসলো, গাড়ি চলে আসছে, যাও তাকাও তো তিশা। ওকে,
ছেলে
কে আসতেছে?
ওই।
ওরা গেল। আসলে আমার একটু কাজ আছে, যার কারণে জানলা আটকায় দাও, ধুলা ঢুকবে না।